হাই করে দাও। দেবো কি দেখতে পাবো, শাহরুখ খানের সিনেমা না সালমান খানের? এই সালমান। হ্যাঁ হাই anha, কোথায় হচ্ছে তুমি?
বাই।
রেডি সেডি এখানে আসো, আসো একবার এদিকটা করে আসো, এদিকটা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনাদের ঈদ ভালোই কেটেছে, আমাদেরও ঈদ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকের দিনে যা যা কিছু করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে সমস্ত ব্লগটাই আপনাদের দেখতে হবে। এখন আমি আনহার ব্যাগ খুলে দেখে অবাক হয়ে যাচ্ছি যে ও কত ঈদ সালামি পেয়েছে।
ম্যাম, ম্যাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তোমার বন্ধুদের দেখাচ্ছি ও কত ঈদ সালামি পেয়েছে, আপনারা দেখুন। হ্যাঁ, আর ব্যাগ থেকে কি কি বেরোচ্ছে দেখি। এ বাপরে, আর কিছু আছে? ওরে বাপরে, কত ঈদ সালামি হয়েছে গোনো এবার। আচ্ছা, কেক কোনটা দিয়েছে বলো? এটা তো পাপা দিয়েছে, আর এই বড় নোটটা নানা দিয়েছে, দুটো পাপা নানা দিয়ে দিয়েছে।
এইটা
এবার এইগুলো দিয়েছে সব দাদিমা, নানিরা, আরও নানি যে আছে ওর নানিরা তারা দিয়েছে, ওর বাড়ি থেকে দাদিরা দিয়েছে।
দাও।
গোনো কত টাকা হয়েছে গোনো।
মে এখন
হুম,
এটাই সোনানা যাচ্ছে।
ও আচ্ছা, কে দিয়েছে? ছোট না, ওটা বড় নানি দিয়েছে।
আর সোনানাটা কত
ছোট নানা তো তোমার নানা, মেজ নানা দিয়েছে একটা। তো যাই হোক, আনহার ঈদ সালামি অনেক হয়ে গেছে, চলো সিনেমা দেখে আসি। তো এই টাকাগুলো দিয়ে সিনেমা দেখতে পাবো? কি দেখতে পাবো, শাহরুখ খানের সিনেমা না সালমান খানের?
সামাল করে
এই সালমান খানের সিনেমা দেখতে হবে।
দাও।
তো সালমান খানের মুভিটা দেখে আসি, সিকান্দার। হ্যাঁ, যাবে দেখতে? ডিস্টার্ব করবে না তো সিনেমা দেখতে গিয়ে? না, আনহার ডিস্টার্ব করে না।
নো
আনহাকে নিয়ে আমরা দুটো মুভি দেখেছিলাম, পাঠানো দেখেছি, জওয়ানও দেখেছি। এর থেকেও আরও ছোটো ছিল, কিন্তু সত্যি বলতে ও মুভি দেখতে গিয়ে আমাদের একটুও পেরেশান করিনি। তো দেখাই যাক কি করা যায়, আজকে সারাদিনটা কি করতে পারি দেখি। বিকেল থেকে আনহার পাপাকে বলেছি একটু বেরোবো, একটু সবার বাড়ি যাবো দেখা করতে, তো আনহার পাপা নিয়ে যাবে। তো আজকের ব্লগটাও আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। ব্যাস চলো যা। হ্যাঁ, আনহার টাকাটা গুনে নি। হ্যাঁ, ওপরে তোলো, এটা ধরে এরম করে চেপে চেপে ধরে রাখো। হ্যাঁ, 500, হ্যাঁ ধরো 500, 1000, 100, 1100, 1200, আর এখানে কত আছে? 50, 60, 70, 80, ওই 1310 টাকা মতো ঈদ সালামি আপাতত হয়ে গেছে।
দাঁড়াও, আমি গুনছি।
আর না, আপাতত না, 1300 টাকা ঈদ সালামি হয়ে গেছে। তোমার কত হয়েছে?
আমার এখানে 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 দেখো, আমি গুনছি।
হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এটা ধরো, এটা এরম ধরো একবার, একটা ধরো। তুমি দাদুর কাছে পিঙ্ক কালার গরু চাইছো তো? এই এসে গেছে, এসে গেছে।
না, ব্ল্যাক কালার
আচ্ছা ব্ল্যাক কালার, তাড়াতাড়ি চলো চলো।
দাঁড়াচ্ছি তো।
হ্যাঁ যাও তাড়াতাড়ি, দাদু চলে যাবে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলো, দাও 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 না, নোংরা দুধের চেয়ে এটা নোংরা।
না না।
চলো ফ্রিজে রেখে আসো, ভালো করে পা মোছো, মুছে ফ্রিজে রেখে দাও। এই ফ্রকটা পরাবো আনহাকে, এই ফ্রকটা আজকে এখন পরবে, খুব গরম বাইরে, ওই জন্য হালকা ফুলকা ফ্রক।
এই দেখো মা, এই দেখো
আর এই দেখো একজন গামছা গায়ে দিয়ে বউ সেজে এখানে আমার কাছে এসে পড়েছে। কে গোসল করিয়ে দিয়েছে আজকে?
বাবু।
বাবু, বাবু, পাপা বাবু, তাই তো? 1 2 3।
1 2
এই ফ্রকটা বড় হয়েছে, তাই তো না? ওর বডি যা, ওর বডিতে কোনো জিনিস ভালো মানায় না।
3 বন্ধুরা,
এই দেখো আনহার ড্রেস, দেখো তোমার ড্রেসটা দেখাও anha, এদিকে আসো। আরে বাপরে কি সুন্দর ড্রেস, কিন্তু আনহার যা বডি সব ঢিলা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন বডি থেকে সব খুলে যাচ্ছে। বিখ্যাত বডি করেছে তো আমার মেয়ে, তাই জন্য দেখুন। anha, আনহাকে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমরা এখন ঘুরে ঘুরে করতে যাচ্ছি। আর এই হলো আমার ড্রেস, আজকে আমি একদম সবুজে সবুজ হয়ে গেছি, আমার জুতো হবে সবুজ।
আমারটা দেখো।
আর এই হলো anha, anha হোয়াইট, আর আনহার পাপা পাঞ্জাবি পরবে, তাই তো? বাহ, anha শুধু লিপস্টিকটা পরাতে বাকি, কারণ ও এখন দুধ খাবে, দুধ খেয়ে লিপস্টিক পরবে।
তাহলে সবাইকে দেখ।
তো সব বন্ধুরা এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাব না যাব সব কিছু আপনাদের দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আজকে আমার ননদের দেওয়া ড্রেসটা পরেছি, এর আগের ব্লগে তো সবাই দেখেইছেন আমার ড্রেস যেগুলো আমি বানাতে দিয়েছিলাম সেসব একটাও আসেনি, তাই জন্য এখন বাধ্য হয়ে এই ড্রেসটা পরেই বেরোতে হচ্ছে। এই ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, জানেন সবাই। তো দেখতে থাকুন ব্লগটা। আনহার পাপা এবার বেরিয়ে পড়বে, রেডি হচ্ছে উনি। তো চলুন,
একটু আর হচ্ছে
অ্যাড হচ্ছে রে, এটা আবার কি হচ্ছে? এটা কি ধরনের জিনিস হচ্ছে?
তাহলে এরকম করলে তারপর আর কোনো
তারপরে এরকম করতে হবে? থাক, আর করতে হবে না, চলো। কোমর খুলে যাবে, কোমর খুলে যাবে এবার। আর দাদি, দাদি দেখছে।
দাদি মারবে এরম করলে বলেছি।
এটা কালকে ছিল না নাকি? হ্যাঁ হ্যাঁ।
কখন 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 যাবো? কখন জল লাগছে?
ঠাকুরতলায় যাবো না, ঠাকুরতলায় যাবো না।
তো বন্ধুরা, প্রথমে যাচ্ছি আমার পিসি শাশুড়িদের বাড়ি। এখানে এইটা হচ্ছে নিবড়ের রাস্তা ক্রস করছি, হিন্দুস্থান মাঠ। তো এখানে আমার পিসি শাশুড়িদের বাড়ি আছে। প্রথমে যাব মেজো পিসির বাড়ি, তারপর যাব বড় পিসির বাড়ি। আর রাস্তায় বেশ ভিড়ও আছে, মানে কেউই ধরতে গেলে বাড়িতে বসে নেই। আর পুলিশ প্রশাসন প্রচুর টাইটভাবে দেওয়া হয়েছে, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, কোনো লোকসান না হয় এবং সেফটিভাবে। আর মানে ঈদের জন্য যে মানুষ বেরিয়েছেন সুন্দরভাবে সেফটিভাবে লাইটিংটা দেখতে পাবে। তো প্রথমেই চলে এসেছি মেজো পিসিদের বাড়ি। anha তো বলছে কোথায় এসেছি কোথায় এসেছি, তো আমি বলছি তুমি আগে যাও, গিয়ে সারপ্রাইজ করে দাও। তো আমরা গিয়ে পিসিকে একদম সারপ্রাইজ করে দিয়েছি।
হ্যাঁ, কি বলবে? মেজদাদিদের বাড়ি গেছি। কি বলবে?
হ্যাঁ, তোমার দাদা
এলে তবে তো চিনতে পারবে।
তো তোমার একটা বন্ধুকে দেখবে, চলো। তোমার ভিডিও দেখে তোমার বন্ধু হয়েছে একটা, সেই বন্ধুটাকে থেকে হাত নামাও। ওর vlog দেখে ওর বন্ধু হয়েছে, আর ওর দেখা করবে বলে। হ্যাঁ কই
তুমি না দাঁড়া,
না না দা, ও পিসি সেরে আসো, চলে যাবো। চলো anha, আজ আমার জুতো ম্যাচিং, ড্রেস ম্যাচিং, আজকে আনহার সাথে আনহার বাবা ম্যাচিং, তাই তো anha? বিহারি আমাকে বলছে বিহারি লাগছে, কোথায় এই কালারটা, কোথায় বিহারি কালার? হ্যাঁ এই দেখো, চলো। ও না দাদ ইয়ে মেজ পিসি দিননি,
ইঁদুরকে দিতে হয় ইঁদুর। বলো তুমি জামাই বাবু দিয়ে
কত ইঁদি জড়ো হচ্ছে ওর, আর জামাই আবার পকেটও আছে।
ওরে বাবা রে, এই তো পুরো। হ্যাঁ
বলে আমাদের বাড়ি যাবেন, কবে যাবেন? হ্যাঁ একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও একটা।
হ্যাঁ, যাবো আমি, আসবে,
তোমার আম্মা আসবে।
আম্মা এলে যাবে, হ্যাঁ সবাই একসাথে হব।
না না না।
চলো বাবা রে।
আমি মেলায় যাবো।
চলো যাবো একটা দাদির বাড়ি গিয়ে তারপর মেলায় যাবো।
তারপর তো মেলা অফিস কর পিস।
হ্যাঁ আমার ফিশ দেখো, ফিশ ডল ফিশ দেখো, সামনে বসালে লাইটিংগুলো দেখতে পেতো, কিচ্ছু লাইটিং দেখতে পাবে না।
আমাদের এলাকার লাইটিং তো আপনাদের শেয়ার করেছিলাম। আর এইগুলো দেখুন নিবড়ে এলাকার মধ্যে লাইটিং। আমার vlog যারা যারা এই কাছের মানুষরা দেখেন তারা নিবড়ে এলাকাটাকে খুব ভালো মতোই চেনে। তো আমি এখনও পর্যন্ত নিবড়েতেই আছি। এটা ঢুকছি বড় পিসিদের বাড়ি।
তালা মারা, কেউ নেই, পিসিরা নেই। আসো, হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ এখন এই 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 দাদিমারা নেই এখন, দাদিমাদের সাথে পরে ফোনে কথা হবে, চলো।
আমরা নিবড়ে থেকে বেরিয়ে উকুরহাটি আর মাকড়দার যে রাস্তাটা আছে সেই রাস্তার লাইটিংটা দেখে মানে দেখবো বলে ঢুকে এত বাজেভাবে ফেঁসে গেছি। মানে এখানে এত ভিড়, এত ভিড়, শুধু উকুরহাটি থেকে মাকড়দা পর্যন্ত এসেছি আমরা প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো ওয়েট করে করে। আর এখানে ফিলিস্তিনিদের সাহায্যের জন্য ডোনেটাররা দাঁড়িয়ে আছে, যে যা যেটুকু সাহায্য করবে। তো আমরাও কিছু সাহায্য করেছি ওনাদের জন্য, ফিলিস্তিনি ভাই বোনেদের জন্য, যারা এখন খুবই অসহায় এবং তাদের পাশে দাঁড়ানোটা আমাদের সবার কর্তব্য, মুসলমান সমাজকে বিশেষ করে। এই উকুরহাটির লাইটিংটা বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেও বেশ ভালো লেগেছে। কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম আর গরমের জন্য একটু কষ্ট হলেও সৌন্দর্য উপভোগ করতে, মানে ঈদের যে লাইটিংটা সৌন্দর্যটা সেটা দেখতে হলে একটু কষ্ট সষ্ট করেই দেখতে হয়, তাই না? আমাদের মতো অনেক মুসলমান ভাই বোনেরা সবাই বেরিয়েছেন এই লাইটিংগুলো দেখার জন্য। সেই জন্য সবাই একে অপরকে হেল্প করে করে একটু একটু করে এগোতে এগোতে আমরা লাইটিং দেখে পৌঁছে যাব ডোমজুড়। তারপর যাব আনহার পাপার নানির বাড়ি অর্থাৎ গড়বাগান। গড়বাগানে মেলা বসেছে খুব সুন্দর, তো মেলাটার জন্যই এত কিছু করে যাওয়া এবং সব মামাদের সাথে দেখা করাটাই জন্যই আরও যাচ্ছি আমরা গড়বাগান। মাকড়দা রাস্তাটা পার করেই ডোমজুড়ে বেশ ফাঁকা ফাঁকা ছিল বলে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করুন এবং একটা লাইক করে দিন। আপনারাও কি এই এলাকাগুলোতে ঘুরতে বেরিয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি লাইটিংগুলো দেখে না থাকেন, আমার ভিডিওর মাধ্যমে যদি দেখে থাকেন, অবশ্যই সবাইকে অনুরোধ রইল একবার সব লাইটিংগুলো দেখে আসার, বিশেষ করে আমার পাশাপাশি এলাকার মানুষরা। গড়বাগান এলাকাটায় ঢুকতেই দেখুন যেহেতু মেলা বসেছে তাই জন্য ওখানটাই একটু বেশি ভিড় ছিল। তো আমরা এই রাস্তাটা দিয়ে নেমে যাচ্ছি আনহার পাপার নানির বাড়ির কাছেই, কারণ অপোজিটেই মেলা বসেছে মাঠে আর এদিকেই আনহার পাপার নানির বাড়ি। তো ওখানে গাড়ি রেখেই আমরা চলে যাব মামাদের সাথে দেখা করতে। এবং মেলায়।
এই মাঠটাতেই মেলা বসেছে, আর আনহার পাপা নানির বাড়ি এই রাস্তাটা দিয়েই ভেতরে ঢুকে যেতে হবে। তো আনহার পাপা, আনহা পাপার নানির বাড়ি এসছে তো, এটা প্রতি বছরই এই মেলাটা হয়ে থাকে। আর এই রাস্তাটা, এই দাঁড়াও না, দাঁড়াও, এই রাস্তাটা দিয়ে গেলে বড় মামার বাড়ি। আচ্ছা এ ঢুকবে না, আনামণি ঢুকবে না, আনামণি ঢুকবে না। হ্যাঁ যাবো, পাপা কোথায় গেল? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের চেনা চেনাই। হ্যাঁ ভালো আছি, সবাই ভালো আছেন? ওই তো ভাই নানির বাড়ি তো এটা, এই তো এই রাস্তা এটা।
তাই আসতে না আসতেই আমাদের এলাকার, মানে আমার বাপের বাড়ি উনসানি এলাকার অনেক জনের সাথেই দেখা হয়ে যাচ্ছে, কেউ না কেউ মেলায় এসেছে আর তার সাথে দেখাও হয়ে যাচ্ছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, মেলার মধ্যে কি করি না করি।
তো ফাইনালি আনহাকে নিয়ে চলে এসেছি মেলায়। যাওয়া যাবে? আনহা হাই, যাও আনহা। বাবা গেছে এখন এইটার জন্য, এইটা আমি চাপবো এখন। এইটা
দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা গড়বাগানের মেলায় কত ভিড়। আর এই যে চরকিটা, এটা আমার চাপার শখ হয়েছে, তো আমি এখন এই চরকিটা চাপবো। আর আমার সাথে আছে একটা ছোট্ট পুচকে বাবু, যেটা হলো মাহেরিন বাবু, আর খালা শাশুড়ি মার নাতনি।
আমার।
তো ওরাও এসেছে আজকে এই গড়বাগান মেলায়, ওর সাথেই আমি এই চরকিটা চাপবো। তো দেখুন দীর্ঘ লাইনের পর আমরাও সিট পেয়েছি বসার। তো মাহেরিনকে জিজ্ঞাসা করছি যে তুমি ভয় পাবে না তো বাবু, তুমি চেপেছো এর আগে? তো বললো হ্যাঁ আমি এর আগে চেপেছি, তো কোনো অসুবিধা নেই। আর দেখুন পেছনে নাকরদোলায় এত চিৎকার হচ্ছে, এত চিৎকার হচ্ছে। চরকিটা চাপার সময় তো ভিডিও একদমই করা যায়নি, কারণ একদম উড়ে যাবে ফোন আমার। তো ব্যাগে ফোনটা ভরে রেখেছিলাম। আর তারপর চরকি চাপার পর নেমে এসে দেখি আমার আনহা এই জাম্পিংটাতে চাপছে, কিন্তু ও এমন ড্রেস পরেছে যে ও কিছুই কোনো মতেই উঠতে পারছে না। সেই জন্য ওকে বললাম বাবু তুমি চলো, তোমাকে ড্রেস চেঞ্জ করিয়ে ছোটো ড্রেস পরিয়ে আবার তোমাকে আনবো। জাম্পিংয়ের যে কাকুটা সে ধরে ধরে ওকে তুলে দিয়েছে ঠিকই, নামতে নিজেই পারছে। তো ওকে একদম বোঝাতে পারছি না, ওকে বলছি ভালো ড্রেস পরিয়ে আবার আনবো তোমাকে, ও মনে করছে আমরা চলে যাব হয়তো, সেই জন্য। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।